বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলতে চাই, প্লিজ কেউ পুরো ভিডিওটাকে না দেখে কোনো রকম নেগেটিভ কমেন্ট করবে না। আর তোমরা যদি ভিডিওটা পুরো না দেখে স্কিপ করে করে দেখো বা এখান থেকে একটু আবার শেষে গিয়ে একটু দেখো, তাহলে আমি ভিডিওটা কী নিয়ে করতে চাইছি, আমার যে টাইটেলটা তার সাথে আমি তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি, আমি কতটা তথ্য প্রমাণ তোমাদের সামনে পেশ করতে পেরেছি, সেগুলো কিন্তু তোমরা প্রত্যেকে স্কিপ করে যাবে আর তখন তোমরা এসে বাজে বাজে কমেন্ট হয়তো করে দিয়ে যাবে। সেই জন্য বলছি ভিডিওটা খুবই ছোট করবো, একদমই ছোট একটা ভিডিও করব। তো সেই কারণে ভিডিও তোমরা প্লিজ পুরোটা দেখো এবং দেখে তারপর তোমাদের মতামতটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তোমাদের মতামত আমার কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তো তোমরা তো আমার টাইটেল থাম্বনেল দেখে এসেছো আজকে আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। তোমরা দেখে এসেছো যে আজকে আমার বিষয়বস্তু হলো সন্দীপ সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে। হঠাৎ করে সন্দীপ কেন সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব নিজের কাঁধে নিল, কতটা দায়িত্ব মেনটেন করবে সন্দীপ, কিংবা টিনা এতে কতটা ইনভলভ বা টিনা কতটা দায়িত্ব নিচ্ছে, সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার তথ্য প্রমাণ, আমার যুক্তি, আমার লজিক সমস্ত কিছু দিয়েই আমি তোমাদেরকে আজকে সমস্ত কিছু ক্লিয়ার করে বলবো। তো চলো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. অনেকগুলো দিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, এখন বেশ কিছুদিন এরকমই হবে, তোমাদেরকে তো আমি আগেই বলেছি, তো সেগুলো পরে বলবো। তোমরা যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধু হয়নি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অল করে রাখো, যাতে যখনই এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ভিডিও যেটা আমার কন্টেন্ট, আমি যেটা টাইটেলে রেখেছি সেটা নিয়ে কথা বলতে আসলে তার আগে পিছে কিছু কথা বলতে হয়, সেগুলো না বললে ভিডিওটার মিনিংটাই মানে মিনিংলেস হয়ে যায়। তো সেই কারণে আমি কিছু কথা বলছি যে আজকে টিনা একজন কন্টেন্ট ক্রিয়েটার, সন্দীপ একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমার যারা ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখবে তার মধ্যে অনেকেই আছে কন্টেন্ট ক্রিয়েটার, আবার অনেকেই আছে তোমরা যারা অনলি ফর ভিউয়ার্স। তো কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমরা যখন এখানে কাজ করতে আসি, এটা আমাদের কাছে একটা প্রফেশন। তো আর আমরা প্রত্যেকে যে যেই প্রফেশনেই থাকি না কেন, আমাদের কাছে আমাদের প্রফেশনটা আমরা অনেস্টির সঙ্গে মেনটেন করার চেষ্টা করি। তবে সেটা প্রত্যেকটা জিনিসেরই একটা স্পেসিফিক মানে লিমিটেশন থাকে। এবার সেই লিমিটেশনটাকে যখনই কেউ ক্রস করে তখনই সেটা আনলিমিটেড হয়ে যায়, আর আনলিমিটেড হয়ে গেলে সেটা আমাদের কাছে এক্সট্রিম হয়ে দাঁড়ায়। শুধু আমাদের কাছে না, আমাদের পারিপার্শ্বিক সমস্ত মানুষের কাছে যারা এই জিনিসটার সাথে রিলেটেড প্রত্যেকের কাছে এটা তখন একটা এক্সট্রিম হয়ে দাঁড়ায়। আর এক্সট্রিম জিনিসকে কিন্তু আমরা ক্যারি করতে পারি না, খুব বেশিক্ষণ পর্যন্ত ক্যারি করে নিয়ে যেতে পারি না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সেটা অতিরিক্ত তো অতিরিক্তই, সেটা বহন করার ক্ষমতা আমাদের একটা সময় পর শেষ হয়ে যায়। তো আজকে এই কথাগুলো আমি কেন বললাম, এই কথাগুলোর সঙ্গে আমার টাইটেলের কতটা মিল সেটাই আমি তোমাদেরকে বলবো।
সন্দীপ আর টিনা দুজনেই কন্টেন্ট ক্রিয়েটার। প্রথমে যখন ওরা একসঙ্গে থাকতো, হাজব্যান্ড ওয়াইফ হিসাবে যখন ওরা একই বাড়িতে থাকতো, তখন দুজনে মিলে ব্লগ করতো, ভিডিও করতো। আজকে দুজনে দুটো জায়গায় আছে, সেপারেশনে আছে ওদের, তো বাকি সব তো সবাই জানো, আমি বারবার বলতে চাইছি না। তো সেখানে দাঁড়িয়ে দুজন এখন আলাদাভাবে এই প্রফেশনটাকে মেনটেন করছে। আজকে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি মানে এই নয় যে আমি আমার সমস্ত কিছুকে সোশ্যাল করতে পারি। সোশ্যাল মিডিয়ায় ততটুকুই সোশ্যাল করা যায় যতটুকু সোশ্যাল করলে সেখান থেকে আমি নিজেও কিছুটা আনন্দ উপভোগ করতে পারবো এবং বাকিদের যাদের সঙ্গে শেয়ার করছি তারাও কিছুটা আনন্দ পেতে পারে। টিনা সন্দীপের লাইফ থেকে বেরিয়ে যাওয়ার পর, টিনা যখন চলে যায়, তারপরে যখন ডিভোর্স ফাইল হয়, বাকি কেস কামারি যা কিছু হয়, তারপর থেকে মানে টিনা বেরিয়ে যাওয়ার পর থেকে টিনা সন্দীপের যে পুত্র সন্তান, ওদের যে ছেলে কৃষাণু, তার সমস্ত দায়িত্ব সন্দীপ ভীষণ ভালোভাবে মেনটেন করছে, প্রচণ্ড ভালোভাবে, একজন বাবা হিসাবে 100-এ 100%। এবার সেখান থেকে কিছু কিছু মানুষ আছে যে কিছু কিছু ভুল দোষ খুঁজে বার করবে যে এর এটা খারাপ, ওর ওটা খারাপ, সেটা সবার ক্ষেত্রে, শুধু সন্দীপ নয়, টিনার ক্ষেত্রেও। আমরা মানুষের এরকমই, মানে কারো পারফেক্ট কোনো কিছু সহ্য করতে পারি না, আর ইনকমপ্লিট থাকলে তো কথাই নেই, সেটা নিয়ে বলতে তো ছাড়বই না। আর কোনো মানুষই পারফেক্ট নয়, সেখানে একটু আধটু এরকম হতেই পারে যে এখানে আমার একটু কমতি আছে, ওখানে তার একটু কমতি আছে, এটা থাকবেই। তো কিন্তু সন্দীপ কিন্তু আজকে 7-8 মাস ধরে তার নিজের সন্তানকে ভীষণ ভালোভাবে দায়িত্ব সহকারে, শুধু দায়িত্ব নয়, ভালোবাসা দিয়ে, নিজের স্নেহ আদর্শ সবটুকু দিয়ে নিজের সন্তানকে মানুষ করছে, বড় করে তোলার চেষ্টা করছে। আগামী দিনে কি হবে সেটা এখন এই মুহূর্তে বলতে পারছি না, তবে এখনো পর্যন্ত সন্দীপ কিন্তু তার জায়গায় 100%। তবে বন্ধুরা, আজকে সন্দীপ যে কথাটা বলেছে, সন্দীপের ভিডিও তোমরা দেখে এসছো কিনা জানি না, দেখে না আসলে দেখে আসতে পারো, যে সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব নিজের কাঁধে নিলাম, এখন থেকে সম্পর্ক টিকিয়ে রাখতে হবে নিজেকেই, আর এই দায়িত্বটা নিজেকেই নিতে হবে। আমি যদি এতটাই বুঝতে পারি তাহলে প্রত্যেকটা জিনিসেই আমাকে এই আমার এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগাতে হবে, প্রত্যেকটা জিনিসেই আমার যে এই মনোভাবটা সেটাকে আমাকে কাজে লাগাতে হবে। শুধুমাত্র আমি কিছু রিলেশনের ক্ষেত্রে কাজে লাগাবো আর কিছু রিলেশনের ক্ষেত্রে আমি উদাসীন থাকবো, তাহলে জিনিসটা বোধহয় সম্পূর্ণ হয় না, কমপ্লিট হয় না, তাই কি না? আজকে টিনা আর সন্দীপের ক্ষেত্রে যেটা হয়েছে আমরা সবাই জানি, সবটাই অন ক্যামেরা না হলেও ওরা মানে সোশ্যাল মিডিয়ায় সবটাই সোশ্যাল করেছে, ব্যক্তিগত সমস্ত কিছু ওরা ফাঁস করেছে এবং সেটাকে বলতে পারো মানে বলা যায় যে এগুলোকে বিক্রি করে ওরা আর্ন করেছে, হিসাব মতো সেটাই। ওরা হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন, তো সেখানে অন্য কোনো রিলেশন কি কে কি এগুলো ম্যাটারই করে না। তো সেই রিলেশনের ক্ষেত্রে যদি ওদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে বা কেউ যদি কোনো অপরাধ করে থাকে, সেটাকে আমার মনে হয় দুজনে মিলে সর্ট আউট করা, বা দুটো পরিবার ছিল তারা মিলে মিশে এক জায়গায় বসে সর্ট আউট করতে পারতো, সেটাকে পাবলিক না করে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে। আর সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে শুধু পাবলিক করে বসেছিল না, সেখান থেকে প্রচুর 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 পরিমাণে আর্নিংও করেছে। তো আজকে সন্দীপ যেটা নিজে বলছে যে সম্পর্কগুলো আমাকে টিকিয়ে রাখতে হবে, আজকে বাবা মা যখন থাকবে না এর দায়িত্ব আমাকে নিতে হবে, এখন আস্তে আস্তে সবটা আমাকে নিজেকেই গুছিয়ে নিতে হবে। তাহলে আমি সন্দীপকে একটা কথাই বলবো, এই ক্ষেত্রে কেন সন্দীপ পারলো না? আজকে টিনা যখন এরকম একটা পরক্রিয়ার মতো কাজ করেছে বুঝলাম, পরক্রিয়া করেছে বুঝলাম, অপরাধ তো অবশ্যই করেছে, পরক্রিয়া করেছে, তবে অপরাধটা কত বড় ছিল সেটা ঠিক জানি না। তাহলে সেখানে সন্দীপ তো চাইলেই পারতো জিনিসটাকে নিজেদের মধ্যে মিটিয়ে নিতে বা আরেকটুখানি স্যাক্রিফাইস করে অন্তত সন্তানের দিকে তাকিয়ে আরেকটু স্যাক্রিফাইস করলে পরে হয়তো আজকে টিনা আর সন্দীপকে আমরা একই ফ্রেমে দেখতে পেতাম, একই জায়গায় দেখতে পেতাম। আজকে যদি ওই একদম ফার্স্ট স্টেজে যখন এই সিচুয়েশনটা ঘটে তখন যদি আজকে সন্দীপ এরকম একটা স্টেপ না নিয়ে টিনাকে বোঝানোর চেষ্টা করতো বা পারিবারিকভাবে জিনিসটাকে সর্ট আউট করার চেষ্টা করতো, অ্যাটলিস্ট চেষ্টা করে দেখতে পারতো, তারপর যদি না হতো সেটা না হওয়ার, তারপর আর কারো কিছু করার থাকে না, তবে চেষ্টা আমরা সবসময় করতে পারি। তাহলে হয়তো আজকে যে কাদা ছেটাছিটি, আজকে দুজনে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, তারপরে এরকম কেস কামারি কোর্ট কাচারি এগুলো তো ভালো নয়। আর এর এফেক্ট তো শুধু এদের দুজনের ওপরে পড়ছে তাই না, দুটো পরিবারের ওপরে পড়ছে, দুটো পরিবারের মানুষগুলোর ওপরে পড়ছে, বিশেষ করে ওই ছোট্ট বাচ্চাটার ওপরে পড়ছে। বাচ্চাটার ওপরে পড়ছে মানে শুধু পড়ছে, তারপরে এই ব্যাপারটা যখন মিটে যাবে, ওদের যখন ডিভোর্স হয়ে যাবে, কেস কামারি যখন মিটে যাবে, তখন এই জিনিসটা বাচ্চাটার ওপর থেকেও মিটে যাবে, এমন তো নয়। বাচ্চাটা যতদিন বেঁচে থাকবে এই জিনিসটাকে নিয়েই বাচ্চাটাকে বেঁচে থাকতে হবে। তো সেটা বাবা মা হিসাবে সবার আগে ভাবা উচিত ছিল, সবার আগে ভাবা উচিত ছিল। আমার মনে হয় সন্দীপ যদি এক পা আগাতো, টিনাও হয়তো তখন একবার হলেও ভাবতো যে না, সন্দীপ যখন আগিয়েছে তাহলে আমাকেও আগাতে হবে। কিন্তু আজকে জায়গাটা এমন একটা সিচুয়েশনে চলে গেছে, ওদের দুজনের এতটাই ইগো, আজকে ইগোর লড়াই এতটাই বেড়ে গেছে যে আজকে আর পেছন দিকে ফেরার মতো জায়গায় নেই। তোমরা একটা জিনিস ভেবে দেখো, আজকে টিনাকে নিয়ে আমরা যা কিছুই বলি, আমি একবারও বলছি না টিনা ভালো সন্দীপ খারাপ বা সন্দীপ ভালো টিনা খারাপ, আমি শুধুমাত্র আমার লজিক দিয়ে তোমাদেরকে বোঝাতে চাইছি কোথায় ভুল কোথায় ঠিক। ভালো খারাপের হিসাবে আমি আসছি না যে কেউ ভালো কেউ খারাপ, দুজনেই ভালো। আমি বলছি না কেউ খারাপ কেউ ভালো, ভালো খারাপটা ওরা বুঝবে, ওরা সব সোশ্যাল করেছে, ওরা ইনকাম করেছে, ওদেরটা ওরা বুঝবে। আমরা শুধু যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার আর কন্ট্রোভার্সি করি তাই কথা বলছি, এর বাইরে আর কিছু নয়। তবে আমার যেটা পার্সোনাল মতামত, আমার যেটুকু মনে হয় যে টিনা কিন্তু বেরিয়ে গেছে, যখন বেরিয়ে গেল ও শ্বশুর বাড়ি থেকে এরকম একটা ঘটনা ঘটার পরে তার 3 মাস পরে গিয়ে কিন্তু টিনা ডিভোর্স ফাইল করেছে। 3 মাস কেন সময় লাগলো টিনার? টিনা তো পরকীয়াকে বেস করেই বেরিয়ে গেছে। তার মানে হয়তো টিনা কোথাও গিয়ে হয়তো সন্দীপের কাছ থেকে এইটুকু সহানুভূতি এক্সপেক্ট করছিল, হয়তো ভাবছিল কোথাও গিয়ে যে আমি যেটা অপরাধ করেছি সেটা হয়তো সন্দীপ ভুলে গিয়ে আমাকে আবার নিজের করবে, বা আমি বুঝতে পেরেছি এটা অন্যায়, হতে হতে পারতো। আজকে তোমরা দেখো ম্যান্ডি আর স্যান্ডির বিষয়ে ম্যান্ডি কি না করেছে, টিনার থেকে তো অনেক গুণ বেশি অপরাধ ম্যান্ডি করেছে। টিনার এই ধরনের অপরাধ কিন্তু সামনে আসেনি, পরকীয়া অবশ্যই করেছে, কিন্তু ম্যান্ডি পরকীয়া করতে গিয়ে একদম পরকীয়ার মতো করেই পরকীয়া করেছে। টিনার ক্ষেত্রে কিন্তু সেগুলো আমরা সামনে পাইনি, অ্যাটলিস্ট প্রুফ সহকারে তো পাইনি ম্যান্ডির ক্ষেত্রে যেটা পেয়েছি। তারপরেও দেখো স্যান্ডি চাইলেই কিন্তু ম্যান্ডিকে ছেড়ে দিতে পারতো, ডিভোর্স দিয়ে দিতে পারতো, অনেক কিছু করতে পারতো, কিন্তু স্যান্ডি সংসারটাকে টিকিয়ে রাখতে চেয়েছে। আজকে কি ম্যান্ডি ভালো হয়নি? আজকে তো ম্যান্ডি ভালো আছে, ভালো হয়েছে এবং নিজের ভুল স্বীকার করেছে, বারবার স্বীকার করেছে, একবার নয়, স্বামীর কাছে স্বীকার করেছে, সোশ্যাল মিডিয়ার সামনে স্বীকার করেছে, অন্যায় করেছে যে সেটা স্বীকার করেছে। আজকে সন্তানটার একটা বেটার লাইফ হয়েছে। তিনজন একসঙ্গে আছে মানে যে কাদা ছেটাছেটিটা হয়েছিল ওদের লাইফে সেটা অনেকটা থিতিয়ে গেছে। কিন্তু আজকে যদি ওদের ব্রেকআপ হয়ে যেত, আজকে যদি ওরা ডিভোর্সই হয়ে যেত, এই কাদাটা কিন্তু, এই কাদা ছেটাছেটিটা কোনো দিনও কমতো না, এই বাচ্চাটার লাইফে সারা জীবন হোল লাইফ থাকতো। আজকে অনেকটাই কিন্তু থিতিয়ে এসেছে, বাকিটাও সময়ের সঙ্গে সঙ্গে পুরোটা হয়তো যাবে না, এটা মানুষের মনে থাকবেই। তারপরেও আজকে তার থেকেও বড় কাজ যেটা করেছে ওরা একসঙ্গে আছে, সেটাতে কিন্তু অনেকটা মেকআপ হয়েছে, অনেকটা বাচ্চাটার লাইফটা একদম সেটেল হয়ে গেছে, তাই কি না বলো? কারণ আজকে অপরাধ করে অপরাধী নিজেকে অপরাধী মনে করছে, সে বুঝতে পেরেছে আমি অপরাধ করেছি, ভুল স্বীকার করেছে। যার জন্য আজকে সোশ্যাল মিডিয়াতেও যারা যারা ম্যান্ডিকে প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্ট করতো, নোংরা কথা বলতো ওই মুহূর্তটায়, তারাও কিন্তু আজকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে ম্যান্ডিকে। কারণ তারাও চেয়েছিল সংসারটা না ভেঙে যাক, ম্যান্ডি ভালো হয়ে যাক। তা আমরাও সেটা চেয়েছি, বারবার বলেছি, টিনার ক্ষেত্রেও বলেছি, সন্দীপের ক্ষেত্রেও বলেছি। কিন্তু ওরা নিজেদের ইগোটাকে এমন জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে। আর সব থেকে বড় ভুলটা ওরা কোথায় করেছে জানো তো? ওরা ওদের এই পার্সোনাল ম্যাটারটাকে সোশ্যাল তো করেছে সেটা একরকম, কিন্তু সেটা নিয়ে ব্যবসাটা আগে করেছে, নিজেদের কেরিয়ারটার দিকে আগে ফোকাস দিয়েছে, সম্মানের দিকে দেয়নি, ছেলের দিকে দেয়নি, সংসারের দিকে দেয়নি। তাই আজকে ওদের মধ্যে ইগোটা এত বেশি। স্যান্ডি ম্যান্ডির ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। ম্যান্ডি এটাকে নিয়ে প্রফেশন, ম্যান্ডি এটাকে নিয়ে ইনকাম করেছে, প্রচুর ইনকাম করেছে, প্রচুর প্রচুর, আর ইনকাম করতে চেয়েছে ইচ্ছাকৃত। ম্যান্ডি নিজে অনেকের কাছে বলে বেরিয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে, যে আমাকে নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করো, কিন্তু স্যান্ডি কিন্তু সেটা চায়নি, যার কারণে আজকে ওদের সংসারটা আবার এক জায়গায় হয়েছে। দুজনেই যদি সেটা চেত তাহলে কিন্তু সম্ভব ছিল না। কিন্তু সন্দীপ আর টিনার ক্ষেত্রে সেটা একবারও মানে আমরা দেখতে তো পাইনি, দূরস্থ তো ভুলেই যাও, মানে ওরা সেটা চায়নি, ওরা চেয়েছে এটা থেকেই আমরা বিজনেস করব। টিনা 3 মাস ওয়েট করেছে ডিভোর্স ফাইল করার জন্য। শুধু তাই নয়, আজকে টিনার কাছে ফোন ছিল না ওই মুহূর্তে, বেরিয়ে যাওয়ার পর টিনা বেশ কিছুদিন পরে আমরা দেখেছি 6-7 দিন পরে টিনা ক্যামেরার সামনে এসে সবটা ফাঁস করেছিল। 6-7 দিনে টিনা কিন্তু টিনার কাছে ফোন ছিল না, টিনা ভিডিও করতে পারেনি, তবে মায়ের ফোন থেকে টিনার সামনে এনেছে। তো 6-7 দিন আগেও তো টিনা পারতো, মায়ের ফোন থেকে ভিডিও করতে। হয়তো টিনা কোথাও গিয়ে এইটুকু হলেও এক্সপেক্ট করছিল যে সন্দীপ হয়তো কোথাও গিয়ে টিনাকে বলবে যেটা হয়েছে হয়েছে, ভুলে যাও, আবার আমরা এক হয়ে যাই। এটা আমার ধারণা, আমি জানি না, নাও হতে পারে। তবে আজকে আর টিনার মনে বোধহয় সেই জায়গাটা একটুও নেই, আর থাকলেও আজকে কেউ ফিরে আসতে পারবে না, এটাই হচ্ছে ঘটনা। তো সন্দীপ যখন এতটাই ত্যাগ করতে পারে, এতটাই কনসিডার করতে পারে, স্যাক্রিফাইস করতে পারে, ছেলের প্রতি এত ভালোবাসা, পরিবারের প্রতি তার এতটা দায়িত্ববোধ, সবটুকুই তো আমরা দেখেছি, কোনো অ্যাঙ্গেল থেকে তো কোথাও কম দেখিনি। তো সেখানে গিয়ে বাবা হিসাবে না হয় আর একটু করতে পারতো, সন্তানের মুখের দিকে তাকিয়ে। স্ত্রী খারাপ, তাকে কি ভালো করা যায় না? যায় না। আজকে কত হাজবেন্ডরা তো এরকম আছে, আছে না বলো, যে তারা খারাপ, তারা অন্য জায়গায় আবার বিয়ে করে, কিন্তু তার স্ত্রী তার জন্য ওয়েট করে, করে কি না? এরকম কি আমরা দেখতে পাই না? আবার সেই স্বামী ফিরে আসে, তারপরে সেই স্ত্রী সব ভুলে তাকে নিয়েই সংসার করে, দেখতে কি পাই না? বিশেষ করে যাদের ছেলে মেয়ে থাকে তারা প্রচুর দেখতে পাই। তাহলে এই ক্ষেত্রে কি একটু করা যেত না? হয়তো যেত, তাহলে হয়তো বাচ্চাটার লাইফটা অনেক অনেক বেটার হতো। বাবা মা হিসাবে ছেলের সামনে মাথা উঁচু করে সবসময় দাঁড়াতে পারতো, এটা আমার মনে হয়। কারণ যতই ওদের ডিভোর্স হয়ে যাক না কেন, কিষাণুর বাবা মা তারাই থেকে যাবে। আজকে টিনা অন্য জায়গায় বিয়ে হলেও কি, আর সন্দীপও নিশ্চয়ই সারা জীবন সিঙ্গেল থাকবে না, লাইফে কেউ না কেউ আসবে, আর তার প্রমাণ তো আমরা কিছু কিছু পেয়েছি। তো সেখানে দুজনেই সেটেল হবে, বাট কিষাণুর বাবা মা লিগেল হিসাবে টিনা আর সন্দীপই থেকে যাবে। এটুকুই আমার বলার ছিল। আমার তাই মনে হলো আজকে সন্দীপ বলেছে সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব আমি নিজে নিলাম, সেই সম্পর্কটা পারিবারিক সম্পর্ক, তার রিলেটিভসদের সঙ্গে সেই সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব সন্দীপ নিজের কাঁধে নিতে চেয়েছে, মানে নিয়েছে বলল। সেখানে যদি নিজেদের এই যে ম্যারেড লাইফের যে রিলেশনটা, সেটা এতটা ক্যাওয়াসপূর্ণ হতো না প্রথম দিকে যদি দুজনে মিলেই চেষ্টা করতো, এতটা ক্যাওয়াস মোটেও হতো না। মানুষ হয়তো জানতোই না সোশ্যাল না করলে, নিজেদের মধ্যেই সবটুকু সর্ট আউট করতে পারতো। তাছাড়া টিনা তো আমরা প্রথম প্রথম যখন সন্দীপ প্রথম দিন ভিডিও পাবলিক করে তখন তো আমরা শুনতেই পেয়েছি টিনা বলেছিল ভুল করেছি, আমার বাড়ির লোককে জানিও না, আমি সব ভুলে যাবো, আমি তোমার সঙ্গে সংসার করতে চাই। তো সেখানে আর একবার সুযোগ দিয়ে দেখতে পারতো, যদি না হতো তারপরে তার কোনো প্রশ্নই আসে না, কেউ বলতো না। আমি বলছি বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, আর কিচ্ছু না। যাই হোক, ইগোই সব থেকে বড়, আর ইগোই সব কিছু শেষ করে দেয়। ইগোতে দেখেছি অনেক অনেক লাইফ নষ্ট হয়ে গেছে, অনেক সংসার নষ্ট হয়ে গেছে। আবার অনেকে আছে যে সেই ইগোটাকে দূরে সরিয়ে এক হয়ে থেকেছে সারা জীবন, ভালো থেকেছে, কারণ ভুল মানুষের জন্যই, এবং সেই ভুল থেকে সংশোধন করে নিজেকে এমন একটা মানুষ তৈরি করেছে যে তার মতো হ্যাপি আর কেউ হতে পারেনি, এরকমও দেখেছি। যাই হোক বন্ধুরা, আমার কথাগুলো কি ভুল বললাম কিনা আর আমার কথার সঙ্গে তোমরা সহমত কিনা প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা এইটুকুই বলতে চেয়েছিলাম, আমার মতামতটুকুই দিতে চেয়েছিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।